আপনারা অনেকে বলেন কাঁকড়া কিভাবে আসলে ফ্রাই করতে হয়। এটা আসলে সফটশেল কাঁকড়া। সাতক্ষীরার উপকূলীয় এলাকায় বক্স পদ্ধতিতে সফটশেল কাঁকড়াগুলো প্রস্তুত করা হয়। এটি রেডি করা, এটা রেডি টু কুক। এই কাঁকড়াগুলো ফ্রাই করা যায় সরাসরি এখান থেকে, মানে ফ্রিজ আপ করা, এই ফ্রিজ থেকে নিয়েই কিন্তু এগুলো চিংড়ি মাছ রেডি করে রাখা, রেডি টু কুকের জন্য রেডি করে রাখা, জাস্ট এখান থেকে নিয়ে ফ্রাই হবে। আমরা এসেছি আমাদের এক ছোট ভাই সোহাগের রেস্টুরেন্টে। ও রেস্টুরেন্ট করেছে সাতক্ষীরার শ্যামনগর উপজেলার সুন্দরবন সংলগ্ন বুড়ি গোয়ালিনী যে কলবাড়ি বাজার আছে, কলবাড়ি বাজারেই ছোট একটি রেস্টুরেন্ট করেছে। এখানে মূলত সুন্দরবন অঞ্চলের যে সমস্ত যে সফটশেল কাঁকড়া এবং চিংড়ি মাছ রয়েছে, এটি যারা ফ্রাই খেতে পছন্দ করেন সেই ফ্রাইটি আসলে ও করছে এখানে। মূলত ছোট একটি উদ্যোগ, তারপরেও বেশ ভালো একটি উদ্যোগ বলবো আমরা, কারণ উপকূলীয় এলাকায় এসে অনেকেই ফিশ ফ্রাই, তারপরে সামুদ্রিক মাছ এগুলো আসলে খেতে পছন্দ করেন। তো অনেকে আসলে এসে পান না আসলে কোথায় খাবেন বা কোথায় এই ফিশ ফ্রাই বা কাঁকড়া ফ্রাইগুলো পাওয়া যায়, অনেকে জানেন না। তো আমরা আসলে এখানে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে কিভাবে এই কাঁকড়াগুলো ফ্রাই করা হয়। এই ভিডিওর পরবর্তী আরও একটি ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো যে কীভাবে আসলে এই কাঁকড়াগুলো চাষ হয়, সেই চাষের কাঁকড়াগুলো কিভাবে প্যাকেজিং এবং প্রক্রিয়াজাত করে আসলে এই পদ্ধতিতে আনা হয়, বা এই যে ফ্রিজিং করা হয়েছে, এবং এটি কিন্তু রেডি টু কুকের জন্য প্রস্তুত করা, এটি বাজারে কিনতেও পাওয়া যায়। তো আমরা এখন এটি ফ্রাই করা হবে। আমরা এই যে কাঁকড়া ফ্রাই, সফটশেল কাঁকড়া ফ্রাই, সেটি আমরা একটু পরেই চেখে দেখবো আসলে কেমন লাগে।
একটা ট্রে আমাদের ফুল সুন্দর একটা ট্রে, ফুল মাল।
যে কেটে এই যে তেলের ভিতরে দিয়ে দেওয়া হচ্ছে সফটশেল কাঁকড়া। তো আমরা সোহাগের সাথে কথা বলি। সোহাগ, আসলে তুমি যে রেস্টুরেন্টটা করলে, তোমার কি উদ্দেশ্য আসলে, তুমি কেন এমন একটি আয়োজন, মানে এই যে পণ্যগুলো নিয়ে কাজ করছো, উপকূলের একেবারে এখানে উৎপাদিত পণ্যগুলো নিয়ে কাজ করছো, তোমার এই রেস্টুরেন্টের পার্থক্যটা কি অন্য রেস্টুরেন্ট ছাড়া, যদি একটু বলতে আমাদের দর্শকদের।
আসসালামু আলাইকুম সবাইকে। আপনার ফেসবুক লাইভের মধ্য দিয়ে আমি সবাইকে ধন্যবাদ জানাই। বিষয় হলো যে বাংলাদেশের এক একটা জেলা এক একটা পণ্য নিয়ে সেগুলো সমাদৃত, এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা যখন এই ধরেন লাইক আমরা সাতক্ষীরার যে আমাদের সাতক্ষীরা ঘোষ ডেয়ারি, এই পণ্যটা কিন্তু সারা বাংলাদেশে বিখ্যাত। রাজশাহীতে কিন্তু পোড়াবাড়ির চমচম যে নামে চলে, কিন্তু এক সময় তো ছিল।
যদিও এখন ঘোষ ডিয়ারি এখানে নামে চলে, কিন্তু ঘোষ ডিয়ারি কিন্তু ঘোষেরা নাই।
তারপর হচ্ছে আমাদের রাজশাহীতে রাজশাহীর আম সারা বাংলাদেশে বিখ্যাত। সাতক্ষীরা শ্যামনগরের সাদা সোনাখ্যাত বাগদা চিংড়ি এবং সফটসেল কাঁকড়া ইতিমধ্যে এই ব্যবসাটা সমগ্র পৃথিবীব্যাপী সমাদৃত। এখন আমি চাই যে যেমন বগুড়ার দই বাংলাদেশে বিখ্যাত, রাজশাহীর আমাদের রংপুরের টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম, রাজশাহীর আম বাংলাদেশে বিখ্যাত। আমি চাই আমাদের সুন্দরবন অঞ্চলে যে সফটসেল কাঁকড়া এবং বাগদা চিংড়ি এটি রেডি করে আমাদের এই অঞ্চলে টুরিস্টরা আসুক এবং তারা এই পণ্যগুলো খাক, এটাই হলো আমার মূল উদ্দেশ্য। সেই লক্ষ্যে আমাদের এই Hungry Zone fast food and restaurant আমারটা এটা আর কি প্রতিষ্ঠা করা। এবং বাংলাদেশের যে কোনো অঞ্চলে আমরা কিন্তু এই প্রোডাক্টটা রেডি টু কুক প্রোডাক্ট আমরা অনলাইনে অর্ডার গ্রহণ করি এবং তাদেরকে হোম ডেলিভারি পাঠাই। এই আর কি আমার মূল উদ্দেশ্য।
খেতে কেমন?
আপনারা একটু পরেই চেখে দেখবেন এবং রিভিউ দেবেন।